হৃদয়ে গেথেছি দিন তাই তো ভালোবাস ফিলিস্তিন, তাই তো ভালোবাস ফিলিস হৃদয়ে গেথেছি আল্লাহর দিন তাই তো ভালোবাস ফিলিস তাই তো ভালোবাস ফিলিস শহীদ তামান্না বুকে নিয়ে মুজাহিদ তুমি চলোয়ে গিয়ে শহীদ তামান্না বুকে নিয়ে মুসলিম তোমরা চলো গিয়ে কায়েম করতে হবে আল্লাহর দিন হৃদয়ে গেথেছি আল্লাহর দিন তাই তো ভালোবাস ফিলিস্তিন তাই তো ভালোবাস ফিলিস্তিন হৃদয়ে গেথেছি আল্লাহর দিন তাই তো ভালোবাস ফিলিস্তিন তাই তো ভালোবাস ফিলিস্তিন কত শত মুসলিম হয়েছে শহীদ বদলা নেব মোরা জেনে রেখো ঠিক কত শত মুসলিম হয়েছে শহীদ বদলা নেব মোরা জেনে রেখো ঠিক তোদের রক্তে হবে লাল জমিন হৃদয়ে গেথেছি আল্লাহর দিন তাই তো ভালোবাসি ফিলিস্তিন তাই তো ভালোবাসি ফিলিস্তিন হৃদয়ে গেথেছি আল্লাহর দিন তাই তো ভালোবাসি ফিলিস্তিন তাই তো ভালোবাসি ফিলিস্তিন মরলে শহীদ মোরা বাঁচলে গাজি তাই তো জীবনটা রেখেছি বাজি শহীদ মোরা বাঁচলে গাজি তাই তো জীবনটা রেখেছি বাজি জান্নাত জীবন হৃদয়ে বিলিন আল্লাহর দিন তাই তো ভালোবাস ফিলিস্তিন, তাই তো ভালোবাস ফিলিস হৃদয়ে গেথেছি আল্লাহর দিন তাই তো ভালোবাস ফিলিস তাই তো ভালোবাস ফিলিস তাই তো ভালোবাস